ফের 2 নম্বর সেতু সংলগ্ন এলাকায় দুর্ঘটনা। বাইকের ধাক্কায় আহত হলেন এক পথচারী। দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না 2 নম্বর সেতু সংলগ্ন এলাকায়। দশমীর সন্ধ্যায় এই জায়গাতেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চারজনের। ফের ওই জায়গাতেই দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, জলপাইগুড়ি থেকে একটি বাইক ধূপগুড়ির দিকে আসছিল। সেই সময় এক ব্যক্তি রাস্তার কোনো দিকে না দেখে রাস্তার পার হতে যান। আচমকাই বাইকের ধাক্কা লাগে। বাইকের ধাক্কায় রাস্তার ওপর ছিটকে পড়ে যায়। সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়েছিল ধূপগুড়ি থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, ওই ব্যক্তির নাম প্রদীপ সোম। তার মুখে এবং নাকে আঘাত লেগেছে। পুলিশ বাইকটিকে আটক করেছে।
এসে লেগে গেছে এখানে। ব্রেক বাইক লেগেছে, আমি পড়িনি, মানে বাইক দাঁড়িয়ে ফেলেছি।
উনি কি হেঁটে যাচ্ছিলেন?
আমি বাইক দেখেছি, সাইডে আসছি, কারণ এখানে কাজ চলছে। আচানক তো ওর উল্টো দিকে তাকিয়ে ঢুকে গেছে। ব্রেক তুলতে বাইক থেমে গেছে, কিন্তু এসে লেগে গেছে। বাইক পড়েওনি বা কিছু, আমিও পড়িনি, কিছু পড়েনি, বাইক এখানেই লেগে গেছে, ওখানেই লেগে গেছে।
উনি কি ইনজুর্ড হয়েছেন?
একটু লেগেছে মুখে।
কি নাম আপনার?
আমার ডক্টর পবিত্র সরকার। আমি ধূপগুড়ি হসপিটালের ডক্টর ছিলাম, এখন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের ডক্টর।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি তো যাচ্ছিলাম ঘোষাডাঙ্গায়।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.